নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job success Kolkata YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, আগামীকাল বেশ কয়েকটি কাজের ভ্যাকেন্সি রয়েছে বা বেশ কয়েকটি কাজে জয়েনিং হবে। তো সপ্তাহের আপডেটগুলো রয়েছে এবং মাসের বেতনও রয়েছে কয়েকটা। তো সমস্ত কিছু আলোচনা করব, তো ভিডিওটা স্কিপ করবেন না। আর একটা কথা বলে দিই, অবশ্যই কাজের সম্পূর্ণ ডিটেলস পেতে গেলে আপনাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। তার জন্য অবশ্যই স্ক্রিনে শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, সেখানে মেসেজ করলে আমি সম্পূর্ণ ডিটেলস পাঠিয়ে দেবো। এবং যারা ধরুন আগামী দিন যারা কাজে আসবেন তারাই আজকে শুধুমাত্র 6টা থেকে 8টার মধ্যে ফোন করবেন, ঠিক আছে? অযথা ফোন করবেন না। কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আর যারা যেদিন জয়েনিংয়ের জন্য আসবেন সেদিন সকালে 6টা থেকে 8টার মধ্যে আমাকে একবার ফোন করে জানিয়ে দেবেন যে আমি এই কাজের জন্য যাচ্ছি, ঠিক আছে? তো আগামীকাল যে সমস্ত কাজের জয়েনিং রয়েছে তার মধ্যে সপ্তাহে বেতন রয়েছে এমন কাজের আপডেট রয়েছে। তিনটে কাজের এইভাবে ভ্যাকেন্সি রয়েছে, তিনটি কাজের ভ্যাকেন্সি রয়েছে যেগুলো সপ্তাহে বেতন রয়েছে। তার মধ্যে ভারী কাজও রয়েছে, তার মধ্যে হালকা কাজও রয়েছে, যেমন কাজের তেমনই। এগুলো সমস্ত সপ্তাহে বেতন। এইভাবে তিনটি কাজের ভ্যাকেন্সি রয়েছে যেগুলোর ডিউটি টাইমিংস রয়েছে কিন্তু 12 ঘন্টা সবগুলো, ঠিক আছে? এছাড়াও আরেকটা ডেলি পেমেন্টের কাজের আপডেট রয়েছে। ডেলি পেমেন্ট যেটা হোটেলে কাজ হবে, 5 স্টার হোটেলেই কাজ হবে। ডিউটি টাইম রয়েছে কিন্তু 8 ঘন্টা, 8 ঘন্টা ডিউটিতে, হ্যাঁ, ডেলি পেমেন্ট থাকবে। বয়স লাগবে 18 থেকে 45, শিক্ষাগত যোগ্যতা কোনো কিছুরই প্রয়োজন লাগছে না। এখানে থাকা এবং খাওয়া দুটোই ফ্রিতে পেয়ে যাবে তোমরা, হ্যাঁ। তো এটাতে যারা জয়েনিং করতে চাও অবশ্যই লোকেশান থাকবে কিন্তু তোমার এই হাওড়া লোকেশানে, ঠিক আছে? আর অবশ্যই তোমরা এর জন্য অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করো, আমি সম্পূর্ণ ডিটেলসটা পাঠিয়ে দেবো। এছাড়াও আর আমুল কোম্পানির একটা ভ্যাকেন্সি রয়েছে। আমুল কোম্পানি যেটা খুব নাম করা কোম্পানি, এই আমুল কোম্পানিতে আগামীকাল জয়েনিং রয়েছে। তো আমুল কোম্পানির লোকেশান রয়েছে কিন্তু ধনিয়াখালী, ধনিয়াখালী লোকেশানে তোমাদের কাজটা হবে আমুল কোম্পানির যেটা রয়েছে। এখানে কিন্তু বয়স লাগবে 18 থেকে 47, ঠিক আছে? 18 থেকে 47, সরি 18 থেকে 50, 18 থেকে 50-এর মধ্যে বয়স হতে হবে। এখানেও পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতা কোনো কিছুরই লাগছে না। এই আমুল কোম্পানির যদি ডিটেলস নিতে চাও তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, সেক্ষেত্রে আমুল কোম্পানির ডিটেলসটাও পাঠিয়ে দেবো। এছাড়াও আরও আমাদের আরেকটা কাজের ভ্যাকেন্সি রয়েছে, যেটা ধুলাগড় লোকেশানে রয়েছে, যেটা মাসে বেতন হবে কিন্তু, বিস্কুট কোম্পানি, শুধুমাত্র প্যাকিং ডিপার্টমেন্টে কাজটা হবে, তো সেটারও জয়েনিং রয়েছে। তো এইভাবে ভিডিওটা যেগুলো যেগুলো বললাম সেই অনুযায়ী যে যেরকম সিস্টেমের কাজ করতে চাও বা যে যারা কাজ করতে চাও সেই অনুযায়ী কিন্তু ফোনটা করো, ফোন করো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে আগে ডিটেলসগুলো দেখে নাও, তারপরে অবশ্যই যদি কাজ করতে চাও সেক্ষেত্রে অবশ্যই আমাকে ফোন করে জানাবে। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।